ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো আমার মনে হয় জীবনের একটা বেশ ইম্পর্টেন্ট পার্ট। যখনই মন খারাপ লাগবে তখনই ঘুরতে বেরিয়ে যাও, যখনই কাজের চাপে ভীষণ মন ভারাক্রান্ত লাগবে তখনই অবসর সময়ে ঘুরতে বেরিয়ে যাও। যখন শরীর বেশ খারাপ লাগবে কিন্তু একটু চেঞ্জ হলে হয়তো বেটার ফিল করব, সময় সুযোগ থাকলে ঘুরতে বেরিয়ে যাও। এটা হচ্ছে আমার মতামত। অবশ্যই তোমরা তোমাদের মত, তোমাদের ওপিনিয়ন আমাকে জানাবে। আমার মনে হয় যারা আমার মতন নেচার প্রেমিক তাদের কাছে ঘোরা বেড়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। আমার মতনই তারা ঘুরতে বেড়াতে খুব ভালোবাসবে। আমি সবার ওপিনিয়নই জানতে চাই। তবে কি, যখনই আমরা বাড়িতে কোনো সময় একটা একঘেয়েমির মধ্যে কাটাই, তখন যদি কোথাও ঘুরে আসি 7 দিনের জন্য বা দুদিনের জন্য, 3 দিনের জন্য, তাহলে কিন্তু সত্যি বাড়ি ফিরে এসে কাজের এনার্জি, কাজের এন্থু অনেক বেড়ে যায়। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। চলো দেখে নিই আজকে আমাদের জন্য কোন রেসিপিটা ওয়েট করছে। দেখো, এখানে <clears throat> কিছুটা পনির বাড়িতে বানিয়ে নিয়েছি। পনিরের রেসিপিটা আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। কত সুন্দরভাবে বাড়িতে দুধ থেকে আমরা পনির বানাতে পারি, দেখো একদম দোকানের মতন দেখতে হয়েছে। প্রথমে এই পনিরগুলোকে সাদা তেলে অল্প আছে, লো আঁচে ভেজে নেব। হালকা ভাজবো, খুব কড়া ভাজা হয়ে গেলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। যাতে নরম থাকে আর হালকা একটু ক্রাঞ্চি ব্যাপারটাও থাকে, সব দিকে মাথায় রেখে এটাকে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে আমি তুলে রাখলাম। এবার সেই তেলে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু বড় করে কাটা পেঁয়াজ। লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে, পেঁয়াজটা লাল হতে দেওয়া যাবে না। হালকা ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ মতন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন বানিয়ে নিয়ে নেবে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি গরম জল। গরম জল অল্প দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ আর মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলার সাথে পেঁয়াজ খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব ক্যাপসিকাম। আর কিছুটা জল দেওয়ার পরে, ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে কিছুটা জল দেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা পনির। এখানে আমার কাছে ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার ছিল না বলে আমি দিইনি, তোমাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু দেবে। এতে আরও কালারফুল হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও দুর্ধর্ষ হবে। এরপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কিছুটা চিনি।
চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি চিনি একদমই অ্যাভয়েড করতে চাও তাহলে না দিলেও চলবে। এটা বেশ কিছুক্ষণ হতে দেব, 5 থেকে 7 মিনিট হয়ে গেলেই তৈরি হয়ে যাবে বাহারি পনির। আমার এই বাহারি পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অ্যাকচুয়ালি আমি শনিবার দিন ভেজ খাই, তো ভেজ খাওয়ার দিনে আমার এরকম বিভিন্ন রকমের ভেজ আইটেমের ওপরে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। আমি রান্না নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করি, তোমরা জানো। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর অসংখ্য ধন্যবাদ জানাই তোমরা তোমাদের ভ্যালুয়েবল টাইম দিয়ে আমার এই রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। আচ্ছা, এই জায়গাটা সম্বন্ধে তোমাদের একটু বলে নিই। এটা হচ্ছে ধনুষ্কোটি। ধনুষ্কোটি হচ্ছে রামেশ্বরম থেকে যেতে হয়। ধনুষ্কোটিতে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু 18 কিলোমিটার দূরে শ্রীলঙ্কা। অসাধারণ জায়গা। এই জায়গাটা সম্বন্ধে অনেক হিস্ট্রি আছে, সেই গল্প নিয়ে তোমাদের কাছে আসবো কোনো অন্য একদিন। দুদিকে সমুদ্র, মাঝখানে রাস্তা গেছে। রামেশ্বরম থেকে এই রাস্তায় আসতে হয়। এই ধনুষ্কোটির সমস্ত ভিডিও, সমস্ত গল্প নিয়ে একদিন আসবো তোমাদের সাথে গল্প করতে। অসাধারণ জায়গাগুলো অসাধারণই হয়, আর তার পেছনে যে হিস্ট্রিগুলো থাকে, যে গল্পগুলো থাকে, সেগুলোও অসাধারণ হয়। আজ তাহলে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আসছি ইউনিক কিছু রেসিপি নিয়ে, সুন্দর সুন্দর অভিজ্ঞতা শেয়ার করতে, আর কিছু সুন্দর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। Bye bye, take care.